আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে আমরা চলে যাব খুব সুন্দর একটি জায়গায়। এখানে যেতে হলে কক্সবাজার সদর মডেল থানার রাস্তা দিয়ে যেতে হবে এবং একটু দূরে গেলে আমরা এই ভিউটা দেখতে পাবো। এবং এখানে হচ্ছে দুই পাশে ফুচকা এবং চটপটি ঝালমুড়ি বিক্রি করা হচ্ছে। মাইশা আমাকে জিজ্ঞেস করতেছিল যে ফুচকা খাবে, ঝালমুড়ি খাবে, চটপটি খাবে। আমি বললাম না, এসব আমি খাই না। পরে তারা দুই প্লেট ফুচকা নিয়ে নিয়েছে, বাট আমি খাই নাই। তারা আমার জন্য আইসক্রিম নিয়েছে, কারণ আমি আইসক্রিম খেতে খুব পছন্দ করি। কারণ ফুচকা না খাওয়ার পেছনে আমার কারণ রয়েছে। কারণ ফুচকা হচ্ছে তারা যখন বানায়, যে হাত দিয়ে তারা ফুচকা বানায় সে হাত দিয়ে টাকা গুনে, সে হাত দিয়ে তাদের কাপড় ধরে, বিভিন্নভাবে কিন্তু একটি হাতই ব্যবহার করে, কিন্তু তারা কখনোই হাতটা ভালো মতো ধোয় না। সো আমার কাছে এই বিষয়টা খুব বেশি খারাপ লাগে এবং আমার জন্য এই খাবারটা মনে হয় না যে এটা পারফেক্ট। এই জন্য আমি বাইরের খাবার খেতে চাই না এবং যদি আমার ফুচকা চটপটি এসব খাইতে ইচ্ছে করে তাহলে আমি বাসায় বানাই খাইতে পছন্দ করি। তবে বাইরের আইসক্রিমটা খাইতে আমি অনেক পছন্দ করি, কারণ হচ্ছে আইসক্রিমটা অনেক বেশি কাভারেজ করা থাকে, এখানে কেউ চাইলেও হাত দিতে পারবে না। সো এটা হচ্ছে পারফেক্ট খাবার। বাইরে গেলে আমি এই ধরনের খাবার খাওয়ার খাওয়ার চেষ্টা করি যেটা হচ্ছে প্যাকেট করা থাকে।
মাইশা আমাকে বলতেছিল যে এই ধরনের খাবারগুলো তুমি যখন বাইরে আসি তখন খাইতে চাও না, তো আমরা যদি এত বেশি হাইজিন মেনটেন করি তাহলে আমাদের তো না খেয়ে থাকতে হবে। অবশেষে আমরা ব্রিজের উপর উঠে পড়েছি এবং ওখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল, তাই আমরা একটু টাইটানিকের পোজ দিচ্ছিলাম, সাথে প্রতিজ্ঞা নিচ্ছিলাম। ওই যে দূরে লাল টিনের যে ঘরটা দেখা যাচ্ছে এর মধ্যে একটা আমরা ঘর বানাবো অবশ্যই। এদিকে দেখা যাচ্ছে দুজন ব্রিজের নিচে একদম পা ঝুলিয়ে বসে আছে। আমি জানতাম পাহাড়ের চূড়ায় মানুষ পা ঝুলিয়ে বসে থাকে, কিন্তু তারা ব্রিজের নিচে গিয়ে পা ঝুলিয়ে বসে আছে। বাহ, তারা হচ্ছে ক্রিয়েটিভ মানুষ। যাই হোক, বিকেলবেলা হচ্ছে এখানে অনেক মানুষ ঘুরতে আসে, আমরাও ঘুরতে গিয়েছিলাম এবং সুন্দর দৃশ্যটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এখানে হচ্ছে কাশফুল, আমি ছোটবেলা থেকে কাশফুল অনেক বেশি পছন্দ করি এবং নদীর পাড়ে কাশফুল যেন রবীন্দ্রনাথের কবিতা মনে পড়ে যায় আমার কাছে। যাই হোক, বিকেলবেলার এই দৃশ্যটি আসলে অসাধারণ ছিল, আমরা উপভোগ করেছি। মন অনেক বিষণ্ণ ছিল, অনেকটা ভালো হয়েছে। কতই না সুন্দর আমাদের কক্সবাজার, তাই না?
সো আমরা তিন ফকিনের ঘোরা শেষ, এখন ফিরতে হবে বাড়ি। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থেকো।